শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের তৃতীয় অধ্যায়টি থেকে আটত্রিশ পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, তার আগে চলো আমরা এই ছকটির বিষয়বস্তু সম্পর্কে বিস্তারিত জেনে নিই। সবাইকে নিয়ে খেলার জন্য আমরা পরিকল্পনা করলাম। এবার সবাইকে নিয়ে খেলার পালা। এবার আমরা রতন ও মানিকের সঙ্গে একত্রে খেলতে পারবো, তাই না? আমাদের পরিবারে কোনো সদস্য বা বন্ধু কিংবা প্রতিবেশীদের মধ্যে যদি কেউ প্রতিবন্ধী থাকে, তাহলে তাদের সঙ্গেও আমরা এভাবে সকলে মিলেমিশে সবার আনন্দ আর কষ্টকে ভাগ করে নেব। সবাই সবার বন্ধু হব আর সামনে এগিয়ে যাব। আমাদের পরিকল্পনা অনুযায়ী কাজগুলো সারা বছর ধরে চর্চা করব এবং অপর পৃষ্ঠার আমরা সবাই খেলার সাথে ছকে লিখে রাখব। শিক্ষকের নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময় পরপর নিজে থেকে শিক্ষককে দেখিয়ে নেব। তার মানে এখানে এই ছকটির বিষয়বস্তু হলো আমরা সবাই খেলার সাথী। আমাদেরকে এই ছকটির প্রথম কলামে লিখতে হবে পরিকল্পনা অনুযায়ী আমরা কোন কোন কাজগুলো করেছি। এরপর আমাদেরকে এই ছকটির দ্বিতীয় কলামে লিখতে হবে কাজগুলো করতে কেমন লেগেছে এবং সুস্বাস্থ্যের চর্চায় তা কিভাবে সাহায্য করেছে। আর আমাদেরকে এই ছকটির তৃতীয় কলামে লিখতে হবে কাজগুলো করতে কোনো সমস্যা হয়েছে কিনা এবং সমস্যা হয়ে থাকলে কিভাবে তা মোকাবিলা করেছি। এরপর আমাদেরকে ছকটির সবশেষ কলামে লিখতে হবে কোনো সহযোগিতার প্রয়োজন আছে কিনা। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটির একটি নমুনা সমাধান দেখে নিই। আমরা সবাই খেলার সাথী। প্রথমে আমরা দেখে নেই পরিকল্পনা অনুযায়ী আমরা কোন কোন কাজগুলো করেছি। প্রচলিত খেলাগুলোর মধ্যে কোন কোন খেলা সবাই খেলতে পারে না এবং এক্ষেত্রে কি কি বাধা রয়েছে তা যাচাই করেছি। এরপর সবাই যাতে সম্মিলিতভাবে খেলায় অংশগ্রহণ করতে পারে এর জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছি। এরপর দলে খেলায় অংশগ্রহণ করার জন্য খেলার নিয়মকানুন শিথিল ও পরিবর্তন করেছি। আর সবশেষ প্রতিবন্ধী বান্ধব খেলাধুলার জন্য পরিকল্পনা করেছি। এবার আমরা দেখে নেই কাজগুলো করতে আমাদের যেমন লেগেছে এবং সুস্বাস্থ্যের চর্চায় তা যেভাবে সাহায্য করেছে। কাজগুলো করতে গিয়ে আমার অনেক ভালো লেগেছে। প্রতিবন্ধী বান্ধব খেলাধুলায় অংশগ্রহণের ফলে তাদের শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি পেয়েছে, তারা অনেক আত্মবিশ্বাসী হতে পেরেছে। প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য উপযোগী কিছু খেলার নাম এবং সেসব খেলার নিয়মকানুন জানতে পেরেছে। এবার আমরা দেখে নেই কাজগুলো করতে কোনো সমস্যা হয়েছে কিনা এবং যেভাবে আমরা তা মোকাবিলা করেছি। হ্যাঁ, কাজগুলো করতে গিয়ে আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছি। প্রথম, কারো কারো মধ্যে সহমর্মিতার অভাব ছিল। এছাড়াও প্রতিবন্ধী শিক্ষার্থীদের খেলায় অংশগ্রহণ করানোর জন্য কিছু সরঞ্জামের অভাব ছিল।
খেলাধুলায় অংশগ্রহণে প্রতিবন্ধীদের মধ্যে বেশ কিছু ক্ষেত্রে অনীহা দেখেছি, সে সময় তাদেরকে অনুপ্রেরণা দেওয়ার চেষ্টা করেছি। এবার সবশেষে আমরা দেখে নিই যেসব সহযোগিতার প্রয়োজন আছে প্রতিবন্ধী বান্ধব খেলাধুলা আয়োজনের জন্য। সকলের সহযোগিতা ও সচেতনতার প্রয়োজন অনুভব করেছি। এরপর প্রতিবন্ধী শিক্ষার্থীদের ভালো এবং উন্নত মানের প্রশিক্ষণ দেওয়ার জন্য দক্ষ প্রশিক্ষকের অভাব ছিল। খেলাধুলায় অংশগ্রহণ করার জন্য প্রতিবন্ধী শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করতে হবে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এই অধ্যায়টির মূল্যায়ন ছকগুলোর সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।